সম্মানিত আমার সদস্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে পাবদা মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি আপনারা দেখেন 4000 থেকে 5000 লাইনের, এমনকি 2000 লাইনের পাবদা মাছের পোনা যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের প্রজেক্টে এসেও আপনারা নিতে পারেন। এমনকি সারা বাংলাদেশ জুড়েই আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই পাবদা মাছ চাষ পদ্ধতি আপনার প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস প্রতি শতক প্রতি দিতে পারবেন। পাবদা মাছ আরও নিম্নত ধরনের যদি সুন্দরভাবে যদি চাষ না করতে পারেন তাহলে আপনি অবশ্যই লসের দিক দিয়ে পড়ে যাবেন। তাই পাবদা মাছের হলো একের তো আপনার মাছ এক সাইজ করে প্রত্যেকটা মাছ থাকতে হবে, পাবদা মাছ এক এক সাইজ করে তারপরে পাবদা মাছ করতে পারবেন। তো পাবদা মাছ যদি এক সাইজ করে না আপনি হালান তাহলে আপনার লস হয়ে যাবে, কেন একটাই আর একটা রেখাই ফেলবে। তো পাবদা মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, শিং, মাগুর, পাবদা আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।